Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি অ্যালটমেন্ট অর্ডার ইস্যু হয়েছে, সেই অ্যালটমেন্ট অর্ডারটি নিয়েই আজকের ভিডিওতে ডিসকাস করব। এই অর্ডারটি যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অর্ডারটি হচ্ছে আজকের ইস্যু সেই অ্যালটমেন্ট অর্ডার। তো কোন পারপাসে সেই অ্যালটমেন্ট এসেছে এটাই এখন জিজ্ঞাস্য, কোন পারপাসে এসেছে, কবে ডিসবার্স হবে, এই সব কিছু নিয়ে ডিটেলে থাকবে আলোচনা। তো এখন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এই সেপ্টেম্বর মাস জুড়ে, মানে ন্যাশনাল নিউট্রিশন মান্থ বা সুপুষ্টি মাস উপলক্ষে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রত্যেক দিনই বিভিন্ন রকম ইভেন্ট পালন করছেন। তো আপনারা জন আন্দোলন পোর্টালে অবশ্যই ইভেন্টগুলো তুলবেন। যেহেতু ব্যাকডেটের এন্ট্রি তিন দিন পর্যন্ত করা যায়, সেজন্য যদি এরকম হয় যে আগের ডেটা এন্ট্রি হয়নি, তাহলে তিন দিন পর্যন্ত এ ডেটা ফিল আপ করে দেবেন। আমি রেগুলার আপডেট দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমি অ্যালটমেন্ট অর্ডার যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অর্ডারটি নিয়ে আলোচনা করব। তো এই অর্ডারটি এই মুহূর্তে যেটা সব থেকে প্রয়োজন সেটা হচ্ছে honorarium allotment. তো আমাকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করছেন, অনেকেই প্রশ্নটা রাখছেন যে কবে honorarium allotment আসবে। তো দেখুন উত্তরটা পান কি না। অর্ডারটি ইস্যু হয়েছে Government of West Bengal Directorate of I C D S scheme থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীন আইসিডিএস ডিরেক্টরেট থেকে পাবলিশড হয়েছে। মেমো নম্বর তেত্রিশ আশি আইসিডিএমডিটি, আর ডেট হচ্ছে seventeenth of September two thousand twenty four. Subject চলে এসেছে, সাবজেক্ট দেখে এবার বুঝতেই পারছেন যে honorarium allotment এটা। Drawal limit under component zero two point zero two honorarium W B scheme W B একশো ছাপ্পান্ন anganwadi services general under three nine seven five, মানে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে zero two point zero two এই কম্পোনেন্টে, এটা হচ্ছে honorarium component. Scheme W B একশো ছাপ্পান্ন anganwadi services under three nine seven five, এটা হচ্ছে স্কিম। তো তার মানে খুব সহজ করে বললে এটাই দাঁড়ায় যে অনারিয়াম হেডে অ্যালটমেন্ট চলে এসেছে। তো এবার যে প্রশ্নগুলো অ্যারাইজ করে সেটা হচ্ছে কবে ডিসবার্স হবে, এটা একটা প্রশ্ন থাকে। কত মাসের জন্য অ্যালটমেন্ট এসেছে, অর্থাৎ পরের মাসেও কি এরকম প্রবলেম হবে কিনা বা অপেক্ষা করতে হবে কিনা, এই প্রশ্নটা থাকে। আর গভর্নমেন্ট প্রজেক্টের সাথে সাথে এনজিও প্রজেক্টের ক্ষেত্রে, মানে এনজিও প্রজেক্টেরও অ্যালটমেন্ট এসেছে কিনা। তো এবার উত্তরগুলো একটা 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 করে দিয়ে দিই। দেখুন এখানে কি লেখা আছে একটুখানি প্রথমে পড়ে নেব।
Drawer limit has been set up under zero two point zero two honorarium W B একশো ছাপ্পান্ন for fund amounting এত towards honorarium for A W Ws and A W H S of government run I C D S projects। মানে ড্রয়ার লিমিট সেট করে দেওয়া হয়েছে অনারিয়াম হেডে zero two point zero two scheme W B একশো ছাপ্পান্ন, ওই হেডে ড্রয়ার লিমিট সেট করে দেওয়া হয়েছে। কি পারপাসে? Towards honorarium of A W W and A W H, মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের যে অনারিয়াম সেই পারপাসে ড্রয়ার লিমিট সেট করে দেওয়া হয়েছে। Of government run I C D S project, মানে গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের ওয়ার্কার এবং হেল্পারদের অনারিয়াম, এই এই অ্যালটমেন্টের অর্ডার এটা। In favour of I A S of government projects, block level implementing agencies as per annexure enclosed. তো বোঝাই যাচ্ছে যে প্রজেক্ট মানে প্রজেক্টের যে আইএএস বা যারা ডিডিওস আছে সেই এন্ডে চলে এসছে। তো তাহলে বোঝা গেল যে অনারিয়াম হেডে টাকা এসে গেছে, অ্যালটমেন্ট এসে গেছে। এবার ডিসবার্স হতে কতদিন সময় লাগবে এই প্রশ্নের উত্তরে বলবো, দেখুন ডিসবার্স হতে দুদিন বা তিন দিন সময় লাগতে পারে, তবে সব প্রজেক্টের সিনারিও সমান নয়, কিছু কিছু প্রজেক্টে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে একটু দেরি হতে পারে। তো এটা সবার ক্ষেত্রে জেনারেলাইজ করে বলা যায় না। Disburse as soon as possible হয়ে যাবে, মানে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি হয়ে যাবে, অন্তত চেষ্টা করা হবে, এটা বলতে পারি। তো এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর দিলাম। এবার হচ্ছে কত মাসের জন্য অ্যালটমেন্ট এসেছে, এর উত্তরে বলবো আমার প্রজেক্টের হিসেব অনুযায়ী দুই মাসে অ্যালটমেন্ট এসেছে। দু মাসে অ্যালটমেন্ট মানে অগস্টের এবং সেপ্টেম্বরেরটা। এবার কিছু কিছু ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। তো দিদিরা আমাকে প্রশ্ন করেন, তো প্রশ্ন করেছিলেন বেশ অনেক দিন ধরেই দেখছি যে ওয়ার্কার দিদিরা আমাকে প্রশ্ন করেছেন অনারিয়াম হেডের অ্যালটমেন্টের ব্যাপারে। তো আশা করছি উত্তরটা আমি দিতে পারলাম। এবার যে প্রশ্নটা রাইজ করছে সেটা হচ্ছে যে এখানে তো গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের কথা উল্লেখ করা আছে, তাহলে এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে কি হবে? এই অর্ডারটা হচ্ছে গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের ওয়ার্কার এবং হেল্পারদের অনারিয়াম পারপাসে। এর পরের যে মেমো নাম্বার, মানে এটা হচ্ছে তেত্রিশ আশি, এর পরের মেমো নাম্বার তেত্রিশ একাশি, সেই মেমো নাম্বারে হচ্ছে এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ওয়ার্কার এবং হেল্পারদের অনারিয়াম। তো আমি অর্ডারটি এক ঝলক দেখিয়ে দেবো। তার আগে দিদিদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে লিখবেন, আর এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে সবাইকে ইনফরমেশনটা দিয়ে দেবেন। এর পরের ভিডিওতে আমি ইনসেন্টিভ নিয়ে আলোচনা করব। ইনসেন ইনসেন্টিভের ক্রাইটেরিয়াতে একটা চেঞ্জ এসেছে, তো সেটা নিয়ে আলোচনা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
কাল আমি জন আন্দোলন পোর্টালের থিম আর অ্যাক্টিভিটি কীভাবে তুলবেন সেটা নিয়ে ভিডিও আপলোড করব আগামীকাল। তো আমার মনে হয় অনারিয়ামে অ্যালটমেন্টের বিষয়ে সবাই অপেক্ষা করছিলেন, তো সেই জন্য এই ভিডিওটা মানে এই ইনফরমেশনটা আগে আপনাদেরকে দিলাম। তো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবেন। এবার আমি এনজিও রান আইসিডিএস প্রজেক্টের যে অর্ডারটি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। যেটা বললাম যে তেত্রিশ আশি হচ্ছে আগের অর্ডারটা, এটা হচ্ছে তেত্রিশ একাশি। এই অর্ডার তেত্রিশ একাশি আইসিডিএম ডিটিই, আর ডেট হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে পরিষ্কার লেখা আছে drawal limit has been set up in favour of I S of N G O run I C D S projects under zero two point zero two honorarium scheme W B একশো ছাপ্পান্ন। তাহলে দেখতে পাচ্ছেন যে এই অর্ডারটা হচ্ছে এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে, যার মেমো নাম্বার তেত্রিশ একাশি। তো এই মেমো নাম্বারের ভিত্তিতে এই যে অর্ডারটি, এটা হচ্ছে এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে। আর আগের অর্ডারটি যেটা দেখলেন সেটা হচ্ছে গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের ওয়ার্কার হেল্পারদের অনারিয়ামের ক্ষেত্রে। তো আশা করছি অনারিয়াম নিয়ে আর কারোর কোনো কনফিউশন নেই। যদি কনফিউশন এরপরেও থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। আর এটা শুধুমাত্র অনারিয়াম পারপাসে, এর সাথে ডেটা চার্জেস বা ইনসেন্টিভ গোলালে চলবে না। ইনসেন্টিভ বা ডেটা চার্জেস নিয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করব বা অন্য অ্যালটমেন্ট এলে আমি তখন আপনাদের জানিয়ে দেবো। তাই এই ধরনের অথেন্টিক ইনফরমেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।